আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্মার্ট চয়েস থেকে কমফোর্টেবলের মধ্যে কিছু ড্রেস নিয়ে, গর্জিয়াস ড্রেস। এগুলো প্রত্যেকটা কমফোর্টেবলের মধ্যে বাট গর্জিয়াস ড্রেস থাকবে। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। কিন্তু মূলত আপনারা গারারা পাবেন, থ্রি পিস পাবেন। ওকে, তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো এক এক করে আজকে কালেকশন দেখাচ্ছি। ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই ড্রেসটা। সো এটা হচ্ছে আপনার মাঝখানটা খুব গর্জিয়াস করে কাটচুপি ওয়ার্ক করা, স্টোন দিয়ে হচ্ছে জড়ি দিয়ে কাজ করা। এটার সাথে কি আছে ভাইয়া?
প্যান্ট হবে আর ওড়না হবে।
আচ্ছা, প্যান্ট হবে, প্যান্টটা প্যান্ট কাটিং, নিচে স্কিন করা, আর ওড়নাগুলো বড় ওড়না, ভালো এবং কাপড় কোয়ালিটি ভালো।
প্যান্টটা হবে স্কিন করা, স্কিনটা খুব ভালো,
এগুলো কিন্তু সফট কাপড়, ঠান্ডা কাপড়। এবছর এটা যেহেতু গরমে ভিউয়ার্স, এই ধরনের কালেকশনের ডিমান্ড কিন্তু অনেক বেশি, বাট সেই অনুযায়ী ভাইরা কিন্তু এটা অনেক রিজনেবল দিচ্ছে।
ওড়নাগুলো খুব সুন্দর।
এটার প্রাইস কত পড়ছে?
বারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স,
বারোশো পঞ্চাশ। ভিউয়ার্স, এগুলো কিন্তু যে কোনো জায়গায় চোদ্দোশো পনেরোশো দিয়ে কিনতে হবে, বাট থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পাচ্ছেন, দাম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এটা সুরমা কালার, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা। এটার সাথেও কি সালোয়ার না কন্ট্রাস্টে?
হ্যাঁ, কন্ট্রাস্ট, এটাও সেম প্রাইস বারোশো পঞ্চাশ, স্কিন করা প্যান্ট।
দামটা পড়বে এটাও সেম বারোশো পঞ্চাশ। সালোয়ারটা কন্ট্রাস্ট, ওড়নাটা ম্যাচিং।
ওড়নাটাও খুব সুন্দর, একটু খুলে দেখাই।
ওকে, দামটা কি বারোশো পঞ্চাশ। আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা,
এই একটা ড্রেস, এটা একটু গর্জিয়াসই, জাস্ট হালকাও আছে, বাট এটা কাজ করা, মিডলটা মিডলটা অনেক কাজ করা, ভারী করে।
এবং হিট ড্রেস, মাঝখানটা কাজ করা, পুরোটা জড়ি দিয়ে স্টোন দিয়ে কাজ করা, সাথে সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়বে এটা বারোশো পঞ্চাশ।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, বারোশো পঞ্চাশ, ফর্টি সিক্স, বারোশো পঞ্চাশ,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স হয়ে যাবে অ্যাভেলেবেল। এটা দেখুন, এটা সুরমা কালার, গলায় কাজ করা, জামার নিচে কাজ, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দামটা কত পড়ছে ভাই এটা?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। ওকে, ওড়নাগুলোর সাথে থাকবে বারোশো পঞ্চাশ।
ওড়না, এটা প্যান্ট,
ওকে, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, সেম প্রাইস বারোশো পঞ্চাশ। এটা পেস্ট কালার,
পেস্ট কালার উপরে, এটা খুবই সুন্দর।
এটাও মাঝখানটা কাজ করা আছে, এটার সাথেও সালোনা পেয়ে যাবেন। সালোনা কি কন্ট্রাস্ট না ম্যাচিং এ? স্টোনের কাজ করা, সালোয়ারটা কন্ট্রাস্ট, ওড়না ম্যাচিং।
ম্যাচিং বারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
দামটা পড়বে বারোশো পঞ্চাশ। ওকে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
আর এই একটা ড্রেস, এটা হচ্ছে ঘাড়া দিয়ে
গারারা দিয়ে, এবং খুব হিট একটা ড্রেস কিন্তু এটা, ঠিক আছে, আড়ং স্টাইলে। এটা বডিতে কিন্তু এই যে মিরর ওয়ার্ক, ঠিক আছে, স্টোন মিরর দিয়ে কাজ করা, নিচে টার্সেল হবে।
কাজ করাটা, কাজটা একটু ভারী। হ্যাঁ,
এটার সাথে সালোনা দেখাবো, এটা জামাটা, সালোয়ারটা রয়েছে গারারা, এই যে, আর ওড়নাটা কি ফেরি সিল্কের,
ঘাড়া, রাইট, হ্যাঁ ঘাড়া দিয়ে দেওয়া যাবে। এটা কালার হবে দুইটা, ঠিক আছে।
এই যে দুইটা, এটা হচ্ছে ব্লুটা, আর সাথে ওড়নাটা ফেরি সিল্কের, ঠিক আছে, ওড়নাটা কিন্তু ফেরি সিল্কের ফেন্সি ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটাও বারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
এটা অনলি বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। কালার দুইটা, একটা ব্লু আর একটা হবে ব্ল্যাক।
ব্ল্যাক, এই একটা হবে ব্ল্যাক, সেম প্রাইস, ঘাড়া দিয়ে, এটাও ঘাড়া দিয়ে,
ব্ল্যাক দামটা কি বারোশো পঞ্চাশ। গারারাটা হবে মেরুন,
আচ্ছা কন্ট্রাস্টের সাথে ম্যাচিং করা।
এই যে এটা কন্ট্রাস্ট হবে, সাথে ওড়নাটা ফেরি সিল্কের।
ওনাটা সেম ওনা, বারোশো পঞ্চাশ,
দামটা পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ। ওকে, এটা খুব চমৎকার একটা কালেকশন, একই দাম বারোশো পঞ্চাশ।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
নেক্সটটা দেখা, এটা একটা ড্রেস ব্ল্যাকের মধ্যে, খুবই লাক্সারি একটা কালেকশন। ড্রেসটা একটু ক্লোজে দেখাই, জাস্ট কাজের ফিনিশিংগুলো দেখুন। এগুলো আপনারা যে কোনো শোরুমে চলে যাবেন, মিনিমাম হচ্ছে পনেরোশো ষোলোশো দিয়ে কিনতে হবে। হাতাটা হচ্ছে এইটা, এগুলো কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল না। এটার ওড়নাগুলো ফেন্সি।
এইটার প্রাইসটা তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা আবার তেরোশো পঞ্চাশ, কারণ এটার কাজগুলো অনেক সুন্দর, আর এটা ওড়নাটাও ফেরি সিল্কের মধ্যে, তেরোশো পঞ্চাশ।
ওড়নাটা একটু চেঞ্জ আছে, হ্যাঁ অনেক ভারী। তেরোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে, দেওয়া যাবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। ওকে, নেক্সটটা দেখাই। আচ্ছা, আচ্ছা, এইটা একটা ড্রেস আছে, এটাও খুবই সুন্দর এবং গর্জিয়াস একটা ড্রেস।
একটা হবে
সাইজ হবে কত ভাইয়া?
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এটা একটু বড় সাইজটা আমরা দেখাচ্ছি, কিন্তু এটা মাঝখানে গলায় জামার নিচে কাজ, সালোয়ারটা কন্ট্রাস্টে নিচে স্কিন করা থাকবে, আর ওড়নাটা হবে বড় ওড়না।
হ্যাঁ,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ। দাম পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাই,
একটা হবে ঘাড়া দিয়ে,
গারারা দিয়ে পেস্ট কালারের মধ্যে ড্রেসটা অনেক বেশি সুন্দর, পুরোটাই কাজ করা। আমি একটু ক্লোজে দেখাচ্ছি ভিউয়ার্স, এগুলোর যে কাজ আপনার হাতে নিলে বা সামনে থেকে দেখলে আরো ক্লিয়ার ভাবে বুঝতে পারবেন।
এটা প্যান্ট দিয়ে ঘাড়া দিয়ে, ঘাড়া দিয়ে নিলে ষোলোশো পঞ্চাশ, প্যান্ট দিয়ে নিলে পনেরোশো পঞ্চাশ,
ক্যামেরায় যতটা দেখছেন সামনে থেকে আরো বেশি সুন্দর। এটা গারারা দিয়ে, আচ্ছা গারারা দিয়ে নিলে ষোলোশো পঞ্চাশ, আর যদি এই প্যান্ট দিয়ে নেন তাহলে পড়বে ষোলোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, আর গারারা ষোলোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। রাইট,
গারারার জন্য একশো টাকা বেশি হবে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা ব্ল্যাকের মধ্যে চমৎকার একটা কালেকশন, গর্জিয়াস, পুরোটাই হেভি কাজ। এটা কাজগুলো জাস্ট দেখুন, পুরোটা গুজরাটি স্টাইলে সম্পূর্ণ ড্রেসের কাজ। সালোয়ারটা দেখাচ্ছি, সালোয়ারটা হবে আপনার প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হবে ফেরি সিল্কের।
এই যে চোদ্দোশো পঞ্চাশ,
দাম কত ভাই এটা? চোদ্দোশো পঞ্চাশ। দেন এটা একটা আছে, এটাও খুব সুন্দর, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
এটা একটা আছে, এটা অনেক সুন্দর এবং লাক্সারি কাজের, এটা একদম পাকিস্তানি ভার্সন, ওকে। এটার সাথেও সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা ফেরি সিল্কের। দাম কত ভাইয়া?
এটা পনেরোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
পনেরোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে। দেন এটা হচ্ছে অ্যাশ কালার,
এটা হবে, এটাও ফর্টি
অ্যাশটা অনেক বেশি সুন্দর। ওয়াও, মাঝখানটা কি চমৎকার কাজ করা, ঠিক আছে, হাতাতে খুব সুন্দর কাজ আছে।
খুবই সুন্দর কাজ করা
এটার সাথে সালোয়ার হবে গারারা,
ঘাড়া। এটা প্রাইস ষোলোশো পঞ্চাশ, প্যান দিয়ে নিলে পনেরোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ। প্যান্ট দিয়ে নিলে পনেরোশো পঞ্চাশ। মানে গারারা যেগুলো গারারা দিয়ে নিলে ষোলোশো পঞ্চাশ, আর প্যান্ট দিয়ে নিলে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
ওড়নাটা কিন্তু ফেরি সিল্কের মধ্যে। নেক্সটটা দেখাই,
একটা হবে অ্যাশের উপরে ব্ল্যাক,
অ্যাশের উপরে ব্ল্যাক কম্বিনেশন, ড্রেসটা খুবই সুন্দর, গলায় কাজ, হাতে অর্গানজার প্যানেল, জামার নিচে অর্গানজার প্যানেল। এটার সাথে সালোয়ার হবে আপনার প্যান্ট কাটিংয়ে, নিচে কাজ করা।
এটা পনেরোশো পঞ্চাশ প্রাইস,
এটা পনেরোশো পঞ্চাশ। দামটা কত পড়ছে? পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে, পনেরোশো পঞ্চাশ।
ওনাটা অনেক বড়। হ্যাঁ, এটা হবে,
আচ্ছা নেক্সটটা দেখা, এটা গোল্ডেনের মধ্যে
এটা এখন চলতেছে আর কি।
প্রিন্টের, বডিতে কাজ করা, জামার নিচেও কাজ করা, মাইশা কটন কাপড়, ঠিক আছে।
রাইট,
এটা মাইশা কটন কাপড়, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর এটা ওড়নাটা কমফোর্টেবল। এটা সম্পূর্ণ একটা কমফোর্টেবল ড্রেস, ঠিক আছে, পুরোটা একটা কমফোর্টেবল ড্রেস, বাট প্রাইস খুবই রিজনেবল, অনলি পনেরোশো পঞ্চাশ।
খুবই সফট একদম। পনেরোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে। এটা একটা ড্রেস আছে, এটা প্রিন্টটা একটু চেঞ্জ, প্রিন্ট গলার প্যাটার্নটা একটু চেঞ্জ, বাট এগুলো প্রচুর হিট এখন, ঠিক আছে।
মেবি আর একটা কালারও হবে, একটু চেঞ্জ আছে রাইট।
মাইশা কটন কাপড়ের ড্রেস সুপার কমফোর্টেবল হওয়ার জন্য আপুদের কিন্তু প্রচুর ডিমান্ড, বাট এখানে পাচ্ছেন পনেরোশো পঞ্চাশে ভাইয়া।
কাপড়ও কিন্তু সফট প্যান্টের। হ্যাঁ,
এগুলো কিন্তু মার্কেটে আঠেরোশো উনিশশো টাকায় সেল হয়, বাট ভাড়া দিচ্ছে পনেরোশো পঞ্চাশে, সবচেয়ে রিজনেবল প্রাইসে স্মার্ট চয়েসে পেয়ে যাবেন। বাট একটা জিনিস বলবো, যারা অনলাইন থেকে দেখছেন, বিশেষ করে অনলাইনে অর্ডার করবেন ভাবছেন, দেখা মাত্র অর্ডার করতে হবে, ঠিক আছে। কারণ কি রোজার শেষের দিকে কিন্তু মানে স্টক লিমিটেড এক, আর দ্বিতীয় কথা হচ্ছে প্রোডাক্ট যেতেও কিন্তু এখন টাইম লাগবে।
স্টক একদম সীমিত থাকে এখন।
সো আপনারা ঈদের ড্রেস পেতে চাইলে হাতে সময় মতো মানে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না।
এটা ঘাড়া দিয়ে, হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ, প্যান দিয়ে নিলে পনেরোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
এটাও গারারা দিয়ে, গারারা দিয়ে নিলে ষোলোশো পঞ্চাশ, আর প্যান্ট দিয়ে নিলে পনেরোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। যারা নিতে চাচ্ছেন একটু ফার্স্ট অর্ডার করবেন। লাস্ট অন একটা কালেকশন আছে গর্জিয়াস ব্ল্যাকের মধ্যে, এটা একটু দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে জামাটা, খুব সুন্দর করে কাজ করা। সম্পূর্ণ ড্রেসটা ক্লোজে দেখালে বুঝতে পারবেন যেটার কাজ কত গর্জিয়াস। সালোয়ারটা কন্ট্রাস্টে অলিভ কালার, ওড়নাটা ম্যাচিং এ ব্ল্যাক।
হ্যাঁ,
আচ্ছা, এটা গারারা হবে। এটা কত থেকে মানে সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, ষোলোশো পঞ্চাশ,
দামটা কত পড়ছে ভাইয়া? ষোলোশো পঞ্চাশ। ওড়নাটা তো সুপার গর্জিয়াস, দাম পড়বে ষোলোশো পঞ্চাশ। ওড়নাটা অনেক বেশি গর্জিয়াস, দামটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
ওকে, সো যা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে স্মার্ট চয়েস, যেটা হচ্ছে সব চার বাই আটষট্টি, লেভেল চার, ইসলামকার পাঁচতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।